এক হাজার সাতানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি নিয়ে আসছি। কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে একটি বাড়ি পরিকল্পনা মাফিক করলে সেটি আপনাদের কাছে এক্সপ্লেন করব। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র সতেরো লক্ষ সাতাত্তর হাজার টাকা যাবে। সবকিছু মিলিয়ে একদম এ টু জেড আমি আপনাদের কাছে আজকে প্রুভ করে দেখাবো কিভাবে মাত্র সতেরো লক্ষ সাতাত্তর হাজার টাকার মধ্যে আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একদম রং টাইলস সহ কমপ্লিট করতে পারি। সো একটাই রিকোয়েস্ট করবো, না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখাবো বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো একদম এ টু জেড। দেন হচ্ছে আমরা টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং যেটি আমি আপনাদেরকে বলেছি সতেরো লক্ষ সাতাত্তর হাজার টাকার মধ্যে টোটাল বাড়িটি কমপ্লিট করব, সেই জিনিসটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের এই নতুন চ্যানেলে আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন আপলোড করলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। প্রিয় বন্ধুরা, চলুন আমরা দেখি বাড়িটির ফুল ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবান হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি প্রজেক্ট আপনাদের জন্য নিয়ে আসছি, খুবই সুন্দর এবং নান্দনিক একটি কালার কম্বিনেশন আমরা রেখেছি, ভূমিকম্প সহনশীল বাড়ি। এই প্রজেক্টটি হবে আব্দুল্লাহ আকন্দ নামে এক ভদ্রলোকের জন্য। উনি সিঙ্গাপুর প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে ঢাকার গাজীপুরের কালীগঞ্জ। আমি গিয়েছি ওইখানে সাইট ভিজিট করে আসছি, ওনাদের কাজ চলতেছে, সবকিছু দেখে লেআউট চেক করে কন্ট্রাক্টর সাহেব রিভারগুলো ঠিকভাবে বাইন্ডিং করতেছে কিনা সবকিছু দেখে আসছি। তো ভদ্রলোকের বাড়ি হচ্ছে আসলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, খুবই সুন্দর একদম মনোরম পরিবেশে। আমরা যে এনভায়রনমেন্টাল রেখেছি ঠিক সেম ওনার এনভায়রনমেন্টালের সাথে মিলে যাচ্ছে সবকিছু মিলিয়ে। আরবান হাউস সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদেরকে সুন্দর আকর্ষণীয় ডিজাইন উপহার দিতে। ভদ্রলোক আমাদেরকে ইউটিউবে নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা চেষ্টা করেছি আমাদের রিকোয়ারমেন্টের সাথে ওনার বাড়িটাকে কিভাবে ফুটিয়ে তোলা যায়। প্রিয় বন্ধুরা, আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, আমরা কিন্তু যেই জানালার উপরে বলুন অথবা ফোর্সের এখানে বলুন, আমরা কিন্তু যে ডিজাইনটা রেখেছি, আমরা কিন্তু এখানে মাল্টিপল ডিজাইন রেখেছি। আমাদের জানালার পিছনের সাইডগুলো আমরা বক্স করেছি, সাইডে এবং ফ্রন্টে সেগুলোকে আমরা সৌন্দর্য বর্ধন করার জন্য সেগুলো টালিটিনের ব্যবস্থা করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের সবকিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র লাগবে আমাদের সতেরো, মানে সব মিলে আঠারো লক্ষ টাকা, অলমোস্ট আঠারো লক্ষ টাকা হলে আপনি একদম মিস্ত্রি খরচ সহ সবকিছু কমপ্লিট করতে পারবেন। এখানে গোল্ডেন এবং হোয়াইটের কম্বিনেশন আমরা রেখেছি। ছাদের যে প্যারাপেট ওয়ালের যে ডিজাইনটা অসাধারণ ডিজাইন করেছি আমরা। আমরা চেষ্টা করেছি ডিজাইনটা নতুনত্ব ফুটে আনার জন্য। আপনি যখনই বাড়ি করবেন অবশ্যই দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করবেন, তাহলে এরকম সুন্দর আকর্ষণীয় ডিজাইন পাবেন। প্রিয় বন্ধুরা, ছোট্ট রিকোয়েস্ট, আরবান House Design সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এখন টপ ভিউ এক্সপ্লেন করব।
দেখুন, আমরা বাড়িটি কিভাবে সাজিয়েছি সেই জিনিসটি আপনারা এখন টপের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমরা বাড়িটির একদম টোটাল এক্সটেরিয়র দেখেছি, এখন ইন্টেরিয়র দেখতেছি। দেখুন, আমরা এখানে চারটা বেডরুম রেখেছি, দুটি বাথরুম রেখেছি, একটি কিচেন রুম রেখেছি। এখানে ব্যাক সাইডে যাওয়ার জন্য কোনো এক্সিটের প্রয়োজন পড়ে না, সেজন্য আমরা ব্যাক সাইডে এক্সিট দিইনি। আমাদের যে কালার কম্বিনেশনটি আমরা সবসময় হোয়াইট রাখার চেষ্টা করি এই কারণে, কারণ বিল্ডিংয়ের ভিতরে হোয়াইট রাখলে বিল্ডিংটার উজ্জ্বলতা বাড়ে, বিল্ডিংকে দেখতে সুন্দর হয়, সে কারণে আপনি চাইলে কালারকে চেঞ্জ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা যখনই হাত দিই তখন ভদ্রলোকের আসলে এই জায়গা নিয়ে অনেক সমস্যা ছিল, ওনাদের পারিবারিক সমস্যা ছিল। কয়েকবার আমরা রিভাইজ করার পরে আমরা একটা পর্যায়ে এই পর্যায়ে আসার আমাদের ব্যবস্থা হয়েছে। আমাদের একটা প্রজেক্টের পিছনে আসলে অনেক ইতিহাস জড়িত থাকে মানুষের। একটি বাড়ি যখন মানুষ করে, মানুষের স্বপ্ন থাকে নান্দনিক একটি ডিজাইন কীভাবে করব, একটি বাড়ি কীভাবে করব। সারা বছর বিশেষ করে আমাদের প্রবাসীরা বিদেশ করে, মাথার ঘাম পায়ে ফেলে মাথার ঘাম পায়ে ফেলে ওনারা সারাদিন কঠোর পরিশ্রম করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে দেশের জন্য একটি বাড়ি করার জন্য, তাদের ফ্যামিলির সুখের জন্য। আমাদের প্রবাসীদের জীবনটা হচ্ছে আসলে খুবই কষ্টদায়ক, বেদনাদায়ক। তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, বিনিময়ে কি পায়? বাড়িতে, দেশে, গ্রামের বাড়িতে একটি বাড়ি করে। অথবা একটা পর্যায়ে গিয়ে আসি যখন মানুষ অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু বিদেশ থেকে চলে আসে। আলটিমেটলি তারা অনেক সময় লুজার হয়ে যায়। তাদের পরিবার পরিজন অনেক এমনও আছে তাদেরকে বাড়ি করতে দেয় না। আমার কাছে এমন একটা ইতিহাসও আছে যে তাদেরকে বাড়িতে উঠতেও দেয় না, নিজের বাড়িতে নিজে উঠতে পারতেছে না। কি প্রবাসীদের প্রতি আসলে আমাদের স্যালুট সবসময় থাকবে, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করেই আমাদের জন্য রেমিটেন্স পাঠায়। রেমিটেন্স যোদ্ধা আব্দুল্লাহ আকন্দ ভাই তাদের মধ্যে একজন। ওনার রুচিশীলতা আসলে খুবই আমাদের প্রশংসা করতে হয়। উনি চেয়েছেন এই বাড়ির ডিজাইনগুলো আমরা যেটা করেছি বারো ফিট বাই বারো ফিট করে দুটি রুম, এগারো ফিট বাই এগারো ফিট করে দুটি রুম আছে, আর সাত ফিট বাই চার ফিট করে, সাত ফিট বাই সাড়ে চার ফিট করে দুটি টয়লেট রেখেছি আমরা, কিচেন রুম রেখেছি, একটি ফোর্স রেখেছি। প্রিয় বন্ধুরা, এইরকম একটা ন্যাচারাল পরিবেশে সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি ভদ্রলোককে। ভদ্রলোক আমাদের রিকোয়ারমেন্ট শুনেছেন, আমরা ওনা উনি আমাদের কাছ থেকে যেহেতু ডিজাইনটা নিয়েছেন, আমরা আসলে ওনার প্রতি স্যাটিসফাই, উনিও আমাদের প্রতি স্যাটিসফাই। আপনি যখনই বাড়ি করবেন অবশ্যই দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেবেন, সুষ্ঠু পরিকল্পনা মাফিক কাজ করবেন, কষ্টের টাকায় যাতে আপনি একটি শ্রেষ্ঠ নান্দনিক পরিবেশ বান্ধব এবং ভূমিকম্প সহনশীল বাড়ি করতে পারেন সেদিকটাকে মাথায় রাখবেন। কখনো একজন কন্ট্রাক্টরের উপর নির্ভরশীল হবেন না, একজন মিস্ত্রির উপর নির্ভরশীল হবেন না যে না আমি একটি প্ল্যান পেয়েছি, এই প্ল্যানের আলোকে আমি কাজ করে ফেলবো, না, তাহলে সেটি আপনি বোকামি করবেন। আপনি সবসময় চেষ্টা করবেন, সুষ্ঠু পরিকল্পনা হচ্ছে কাজের অর্ধেক। আপনি যখন সুষ্ঠু পরিকল্পনা মাফিক কাজ করবেন তখন আপনার কাজটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং পরিবেশ বান্ধব। প্রিয় বন্ধুরা, আমরা এই বাড়িটি এখন আপনাদের কাছে ইনশাল্লাহ two D floor plan explain করব। সো একটা রিকোয়েস্ট করব, আপনারা যাবেন না, যেহেতু আসছেন একটু কষ্ট করে দেখতে থাকুন, দেখলে অনেক কিছু আপনি এখান থেকে জ্ঞান আহরণ করতে পারবেন ইনশাল্লাহ।
দেখুন প্রিয় বন্ধুরা, আমরা আরবান হাউস সবসময় চেষ্টা করে একদম অথেন্টিক এবং pure estimating and costing share করার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা এখন বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান দেখব। দেখুন, এই বাড়িটি হচ্ছে বত্রিশ ফিট আট বাই বত্রিশ ফিট সাত। এই জায়গার মধ্যে চারটা বেডরুম রেখেছি আমরা, দুটি রুম আছে, একটা কিচেন রুম আছে, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম আছে, দুটি ব্যালকনি আমরা রেখেছি, একটি ফোর্স রেখেছি। এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে আমাদের এগারোটি কলামের প্রয়োজন পড়েছে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির জায়গার প্রয়োজন হয়েছে এক হাজার সাতানব্বই স্কোয়ার ফিট। সব মিলিয়ে আড়াই শতাংশের একটু বেশি জায়গার মধ্যে আমরা এই বাড়িটি আমরা কমপ্লিট করতে পেরেছি। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে এস্টিমেটিং এন্ড কস্টিংটা শেয়ার করি। দেখুন, আমরা আব্দুল্লাহ আকন্দ ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি, কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের তিন লক্ষ তিরিশ হাজার টাকা যাবে, ছাদ পর্যন্ত কাজ করতে ওনার তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যাবে, ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ তিন লক্ষ সতেরো হাজার টাকার ইট বালু রড সিমেন্ট লাগবে। সবকিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওনার নয় লক্ষ বিরানব্বই হাজার টাকা যাবে মাত্র। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিটের ছাদ গাঁথনি প্লাস্টার কমপ্লিট। ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের সাত লক্ষ চুরাশি হাজার টাকা লাগবে। সবকিছু মিলিয়ে সতেরো লক্ষ সাতাত্তর হাজার দুইশো ছাপ্পান্ন টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আরবান হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।